সবুজ শ্যামল প্রাকৃতিক রোদ্রের আলো। ছোট ছোট বাচ্চারা মাদ্রাসা থেকে বেরিয়েছে, বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আজ আসছি আমি নয়া এক জায়গার মাঝে, এটা পড়ছে গিয়ে আটগাম দরগা বাহাদপুর। মাদ্রাসা ছুটি হয়ে গেছে নি? কোন ক্লাসে পড়ো?
One.
দুইজন নি?
Yeah.
হ্যাঁ। আমি খোলা আকাশের নিচে রোদ্রের আকাশের উপরে রোদ, আমি হাঁটতেছি। হঠাৎ এই দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগলো, তাই আমি করলাম একটা লাইভ করে ফেলি আমার অডিয়েন্সকে দেখাবার জন্য।
রাস্তায় একটা খুব সুন্দর মসজিদ দেখছি, বায়তুল আমান জামিয়া মসজিদ। কিতা খবর, ভালো আছো নি? তোমার না পড়াশোনা নাই নি সকালে? হ্যাঁ, তোমার নাম কিতা?
তামিম।
কোন ক্লাসে পড়ো?
এখন
আর তুমি?
আমি ভর্তি হয়ে আসছি।
তোমার নাম কিতা?
শিশু। তামিম ও নাইমুল।
আর তোমার নাম?
বাবলু।
তোমার বাড়িও ননি? ও বাড়ি না নি? হ্যাঁ, আসো ভালা। হাই দো হাই। ছোট ছোট বাচ্চা দেখ নি কি সুন্দর করে তারা ফুলের বইয়া কি খুশি ফুর্তি করে। হ্যাঁ, আজকে আমার দ্বিতীয় এবং সরাসরি প্রথম লাইভ করতেছি। সুন্দর শ্যামল ঘাস, প্রকৃতি কি সুন্দর লাগতেছে, ধানেও বা বারিবার ফসল দিতেছে। শুভ দুপুর। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি আমাদের আমার গন্তব্যস্থলে। বেশ ধরি না কিছুক্ষণের ভিতরে, আরো দুই থেকে তিন মিনিটের ভিতরে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে যাব, যেখানে আসছিলাম।
আমি এই যে বামে একটা রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে ঢুকে যাব। এটা এদিকে একটু বেশিরভাগই টমটম চলাচল করে রাস্তা। এই রাস্তাটা তোমার এই আড়িখান্দি মাদ্রাসার দিক দিয়ে চলে যাচ্ছে কালীগঞ্জে, তাই এদিকে এই ফাঁড়ির রাস্তা দিয়ে টমটম একটু বেশি চলাচল করে। কেমন লেগেছে আমার প্রথম লাইভটি দেখে একটু কমেন্ট করবেন।